ব্যক্তিগত ব্যাপার তসলিমা না ভুলে গেছো যাও এরকম ভুলে যে কেউ যেতে পারে এমন কোন অসম্ভব কীর্তি তুমি ফিরে আর তাকিও না আমার দিকে আমার শূন্যতার দিকে আমি যেভাবেই আছি যেভাবেই থাকি এ আমার জীবন তুমি এই জীবনের দিকে আর করুন করুণ চোখে তাকিও না কোনো দিন ভুলে গেছো যাও বিনিময় আমি যদি ভুলে না যাই তোমাকে যেতে না পারি সে আমার ব্যক্তিগত ব্যাপার তুমি এই ব্যাপারটি নিয়ে ক্ষেটো না এ আমার জীবন কার জন্য কাঁদি কাকে গোপনে ভালোবাসি জানতে চিয়ো না ভুলে গেলে তো এই হয় ছেড়ে চলে গেলে তো এই হয় চার চার জীবনের মতো যার যার ব্যক্তিগত ব্যাপারও যার যার হয়ে ওঠে তুমি তো জানোই সব জেনেও কেন বলো যে মাঝে মাঝে যেন খবর টবর কেমন আছি আমার কেমন থাকায় তোমার কী বাজায় আসে যদি খবর দিই যে ভালো নেই যদি বলি তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে যদি বলি তোমার জন্য আমার মন কেমন করছে শরীর কেমন করছে তুমি তো আর ছুটে আসবে না আমাকে ভালোবাসতে তবে কি লাভ জানিয়ে কি লাভ জানিয়ে যে আমি অবশেষে সন্ন্যাসী হলাম